ঢালিউডের জনপ্রিয় অভিনেতা শাকিব খান তার নতুন সিনেমা বরবাদ নিয়ে জটিলতার সম্মুখীন হয়েছেন। সিনেমাটি আনকাট ছাড়পত্র পেতে সমস্যায় পড়েছে, কারণ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড কিছু আপত্তি জানিয়েছে। ফলে ঈদে সিনেমাটি মুক্তি পাওয়া নিয়ে অনিশ্চয়তায় রয়েছে। এই সংকটে শাকিব খানের পাশে দাঁড়িয়েছেন অভিনেত্রী শবনম বুবলী। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে জানিয়েছেন, একটি সিনেমা নির্মাণের পিছনে অনেক মানুষের স্বপ্ন ও পরিশ্রম থাকে, তাই ঈদের জন্য নির্মিত সব সিনেমার মুক্তি নিশ্চিত করা দরকার। তিনি আশা প্রকাশ করেছেন, বরবাদ সহ সব ঈদের সিনেমার জটিলতা দ্রুত সমাধান হবে। অন্যদিকে সাকিবের আরেক সাবেক সঙ্গী অপু বিশ্বাস এ বিষয়ে কোনো মন্তব্য করেননি এবং নীরব রয়েছেন। তবে সাকিবের সমর্থনে অভিনেতা সিয়াম আহমেদ ও সঙ্গীতশিল্পী ইমরান মাহমুদুল সহ আরও অনেকেই প্রকাশ্যে কথা বলেছেন। শাকিব খানের ক্যারিয়ারে এটি প্রথমবার নয় যখন তিনি সিনেমা নিয়ে জটিলতায় পড়লেন। তবে তার ভক্তরা আশা করছেন সব বাধা কাটিয়ে সিনেমাটি মুক্তি পাবে এবং ঈদে দর্শকরা সাকিবের অভিনয় উপভোগ করতে পারবেন।